আমার বাচ্চা নাই, সিএমএস এর মর্গে আছে, আমাদেরকে একটু নিয়ে যান, আমাদের এখান থেকে নিয়ে যান, আমার বাচ্চা মারা গেছে সিএমএস, অনেক লাশ এখানে, আমাদেরকে, আমরা সিএমএস এ আছি, আমার বাচ্চাটা মারা গেছে, পুড়ে গেছে, আমার পরি নাই, আমার পরির মতো বাচ্চাটা মারা গেছে, আমাদেরকে নিয়ে যাও, সিএমএস এ আসো, সিএমএস এ এসে নিয়ে যাও। আমরা সিএমএস এ আছি। আমার ব্যাগটা কই? আমার ব্যাগে আইডি কার্ড আছে, আমার ব্যাগটা দেন, আমার ব্যাগটা এখানে এনে দেন, আমার ব্যাগটা এনে দেন, আমার ব্যাগটা এখানে এনে দেন। আমরা সিএমএস এ আছি, আমার আনিশা নাই, আমার আনিশা পড়ে গেছে পরীর মতো বাচ্চা। আমার ব্যাগটা কোথায়? আমার ব্যাগে আমার ই আছে, কার্ড আছে। আমার বাচ্চা কি কি লাগবে বলেন? একটু পরে নেন এইগুলা। আমার ব্যাগটা কই? আমার ব্যাগটা দেন, আমার ব্যাগ আপনারা মর্গের ওখান থেকে নিয়ে চলে সামনে থেকে, আমার ব্যাগটা এনে দেন। আমার বাচ্চা নাই, হ্যাঁ, আমার বাচ্চাটা, আমার পরীর মতো বাচ্চাটা, আমার বাচ্চাটা আর পাবো না, আমার পরীর মতো বাচ্চাটা। ও আনছু, তুমি পুড়ে মরে গেছো? আনছু, ও আনছু, তুমি পুড়ে মরে গেছো? তুমি কোথায় মামা? আমার ব্যাগটা কই? ও মামা, তুমি কোথায় মামা? ওই ব্যাগটা আমার, আমার বাবা দা, আমার আনিশা, আমার বাবা দা রে বাবা দা, আমার আনিশা পুড়ে মারা গেছে পড়ে। সোনা, তোমাকে ছাড়া আমরা কিভাবে ঘুমাবো? তুমি কোথায় পড়ি, তুমি কোথায়? ও বাবা, আমাদের কেউ এসে নিয়ে যাও, আমরা সিএমএস এর মর্গে, আমাদেরকে কেউ এসে নিয়ে যাও, নিয়ে যাও আমাদেরকে, আমাদেরকে নিয়ে যাও। আর হেতে কেউ ফোন করো না, আমাদেরকে সিএমএস এসে নিয়ে যাও।